উদ্ভিদ তথা ফসল তার শারীরবৃত্তীয় কাজ পরিচালনা করার জন্য, অর্থাৎ ফুল, ফল এবং গাছের বৃদ্ধি স্বাভাবিক রাখার জন্য অনেক ধরনের পুষ্টি উপাদান গ্রহণ করে। গাছ যে সকল পুষ্টি উপাদান গ্রহণ করে এর মধ্যে সতেরোটিকে বলা হয় অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান। এর মধ্যে কার্বন, হাইড্রোজেন, অক্সিজেন এই তিনটি গাছ গ্রহণ করে বাতাস এবং পানি থেকে, বাকি তেরোটি গ্রহণ করে মাটি থেকে। এই জন্য এই তেরোটি পুষ্টি উপাদানকে একসাথে বলা হয় খনিজ পুষ্টি উপাদান বা মিনারেলস। গাছের চাহিদার উপর ভিত্তি করে এই সতেরোটি পুষ্টি উপাদানকে দুইটা ভাগে ভাগ করা হয়েছে। একটা হচ্ছে মূখ্য পুষ্টি উপাদান আর একটা হচ্ছে গৌণ পুষ্টি উপাদান। এই সতেরোটা পুষ্টি উপাদানের মধ্যে নয়টি পুষ্টি উপাদানকে বলা হয় মূখ্য পুষ্টি উপাদান এবং বাকি আটটা পুষ্টি উপাদানকে বলা হয় গৌণ পুষ্টি উপাদান। উদ্ভিদ তার স্বাভাবিক কার্যক্রমের জন্য যেসব পুষ্টি উপাদান বেশি পরিমাণে গ্রহণ করে তাদেরকে বলা হয় মূখ্য পুষ্টি উপাদান। এই নয়টি মূখ্য পুষ্টি উপাদান হল carbon, hydrogen, oxygen, nitrogen, phosphorus, potash, sulphur, magnesium এবং ক্যালসিয়াম। এবং গাছের স্বাভাবিক বৃদ্ধির জন্য যেসব পুষ্টি উপাদান অল্প পরিমাণে লাগে তাদেরকে বলা হয় গৌণ পুষ্টি উপাদান। এই গৌণ পুষ্টি উপাদানের সংখ্যা আটটি, যেমন বোরন, দস্তা, iron, manganese, molybdenum, chlorine, nickel এবং কপার। উদ্ভিদ তার স্বাভাবিক বৃদ্ধির জন্য এসব পুষ্টি উপাদান মাটি, পানি এবং বাতাস থেকে গ্রহণ করে থাকে। এই সতেরোটি অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদানের কোনো একটির যদি গাছের অভাব হয় তাহলে গাছ তা লক্ষণের মাধ্যমে, অর্থাৎ তার ফুল, ফল, পাতা বা কাণ্ডের মাধ্যমে প্রকাশ করে এবং কেউ যদি তার চিনে ওই ধরনের সার প্রয়োগ করে তাহলে গাছ স্বাভাবিক ফুল ফল দেয়, অর্থাৎ গাছের বৃদ্ধি স্বাভাবিক হয়। তাই এসব পুষ্টি উপাদান আমাদের মাটিতে প্রয়োগ করা অত্যাবশ্যকীয় হয়, সেটা রাসায়নিক সারের মাধ্যমে অথবা জৈব সারের মাধ্যমে।